আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। অনেক দিন পর আসলে ভিডিও দেওয়া হচ্ছে, মাঝখানে অনেকদিন গ্যাপ ছিল দেশের এরকম সার্বিক অবস্থার জন্য। আসলে কোনো কিছু হলে সবারই ভয় লাগে, দেশটা স্বাভাবিকভাবেই চলছিল, মাঝখানে কি হয়ে গেল, কতগুলো মায়ের বুক খালি হয়ে গেল, এই আর কি, আর কিছু না। কষ্ট লাগে, খুবই কষ্ট লাগে, কারণ সামান্য একটু ভুলের জন্য আমাদের কত কিছু আছে পোহাইতে হয়। তবে সামনের দিনগুলো তো ভালোভাবে যাক, আল্লাহর কাছে এই দোয়া করি। আমরা স্বাদ মানে স্বাধীন দেশে শান্তিমুক্ত স্বাধীনভাবে বেঁচে থাকতে চাই। শুধু আমরা না, আমাদের ভবিষ্যৎ প্রজন্মগুলো যেন ভালো থাকে, ওরাও সবাই সবাই জানে ভালোভাবে বেঁচে থাকে, সেভাবেই আশা করি। আসলে অনেক ছোট ছোট প্রাণ চলে গেছে, অনেক মায়ের বুক খালি হয়ে গেছে। আল্লাহ সবাইকে জান্নাতবাসী করুক যারা আমাদের থেকে চলে গেছে। আল্লাহ সবাইকে ভালো রাখুক। সামান্য মানে কি বলবো, এটা আর কি ভাষায় প্রকাশ করা যায় না, বলার ভাষাও নেই। আর আমি আসলে কিছু বলতে চাচ্ছিলাম না যে আমি ভিডিওটা বানাতেই আমার কষ্ট হচ্ছিল, যে আমার খুব খারাপ লাগছিল যে আল্লাহ কিভাবে কি হয়ে গেল। সাইদের মৃত্যুটা আসলে মর্মান্তিক। আবার আমাদের এখানে কুমিল্লাতে একটা ছেলে, মেজরের ছেলে, ইস্পাহানি স্কুলে পড়তো, ছেলেটাও মারা গেছে। যার যার বুক থেকে যে চলে গেছে আসলে সেই বুঝতে পারতাছে, আমরা আসলে বাইরে থেকে বুঝতে পারতাছি না। তারপর সবার জন্য দোয়া করি, আল্লাহ সবাইকে ভালো রাখুক, দেশ স্বাধীনভাবে মানে শান্তিভাবে দেশটা চলুক, সবাই ভালো থাকবেন, সবাই সব সব জায়গায় যার যার জায়গায় সেফভাবে থাকেন। শুভকামনা রইল।